এই আশীর্বাদ করো গো আমায়, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা। ও মা, রেখে যাই গো আখি জল গো মা, ব্যথা ভরা আখি জল ও গো মা।
শিব শম্ভু, ওগো আমার জ্ঞানের গুরু শৈলেশ্বর, আমারই একমাত্র কন্যা যাকে আমরা বিবাহ দিয়েছি, না জানি কখন আমার বৈবাহিক মশাই এসে বলবে যে বৈবাহিক মশাই যে আমারই বিদায় করে দিন, আমরা আবার চম্পলায় ফিরে যাব। আমার একমাত্র কন্যা যাকে আদর্শে এত বড় করেছি, যে কন্যা আমার রাজপ্রাসাদ থেকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যাবে, জানি না যে আমার এই নাবালিকা কন্যা শ্বশুরালয়ে গিয়ে সে স্বামী সোহাগী হতে পারবে কিনা, সবাইকে মানিয়ে নিতে চলতে পারবে কিনা। ওদিকে মেনকা, মহারানী মেনকা যেন আজ কন্যার বিদায়ের কথা শুনবার পর ঘরের কোনায় যেন মুখে বসন দিয়ে নয়ন জলে বক্ষ ভাসিয়ে শুধু কাঁদছে। নীরব হয়ে গেছে আমার উজানি নগর। আমার এই মা বেহুলার সখীগণেরা সকলে সকলে যেন নীরব হয়ে নিস্তব্ধে সবাই সকলে অঝোর নয়নে কাঁদছে, কান্নায় ভরে উঠেছে আমার উজানি। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমার একমাত্র কন্যাকে যেন শ্বশুরালয়ে গিয়ে সে যেন সবাইকে মানিয়ে নিতে চলতে পারে।
ওগো, আজ তুমি এখানে কি করছো গো?
মেনকা, তুমি অঝর নয়নে কাঁদছ মেনকা, কেঁদো না মেনকা, কেঁদো না। আজ যদি আমাদের নয়নের জল দেখে আমার একমাত্র কন্যা, সে যেন পাগলিনী হয়ে যাবে গো।
ওগো স্বামী,
কেঁদো না শোনো মেনকা, কেঁদো না।
ওগো, আজ আমি যাকে 10 মাস 10 দিন ধরে আবার গর্ভে ধারণ করে তাকে ছোট থেকে বড় করে পালন করে রেখেছি, তাকে আমি আজ কি করে বিদায় দেবো গো তুমি বলতে পারো?
বলো না মেনকা,
আজ যতই না সময় চলে যায় ততই আমার বুকটা ফেটে যায় গো। আজ আমি যাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, সে আমায় ছেড়ে চলে যাবো সেই শ্বশুরালে গিয়ে।
বলো না মেনকা, ও কথা বলো না।
মা, বাবা, এ কি তোমরা কান্না করছো কেন বাবা?
বেহুলা
কি হয়েছে মা? আজকে তো আনন্দের দিন, এই আনন্দের দিনে তোমরা কেন কান্না করছো? দেখো না, আজকের দিনে কত আত্মীয় স্বজন এসেছে গো মা। আমার বিয়ের দিনে কত আত্মীয় স্বজন এসেছে আর তোমরা কান্না করছো বাবা।
না রে মা, আজ আমরা আনন্দে যেন দুই নয়ন দিয়ে অশ্রু বয়ে যাই রে মা।
বাবা,
রে মা, এ দুঃখের কান্না নয় রে মা, এ যেন আনন্দে আমার দুই নয়ন দিয়ে অশ্রু বয়ে যায়।
বাবা, এ কি কথা বলছো বাবা? আনন্দের কান্না, এমন কি আনন্দের কান্না বাবা তোমরা বলে দাও।
জানিস মা, এই জগতে সকলে নারীরাই বাবা মায়ের আদর্শে বড় হয় মা। বড় হবার পর বাবা মাকে পর করে, পরকে আপন করে বাবা মা যেন আত্মীয় হয়ে যায় রে মা।
বাবা, তোমরা কি বলতে চাইছো বাবা, বলো না
বেহুলা,
বাবা।
আজ যে তোকে শ্বশুরালয়ে চলে যেতে হবে।
বাবা, এই কথা তোমরা মুখে উচ্চারণ করতে পারলে বাবা? বাবা গো, তোমাদের ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না গো।
কাঁদিস না রে মা, কাঁদিস না।
তোমাদের না দেখলে যে প্রাণ খানা শীতল হয় না।
আমি তোমাদের ছাড়া কেমন করে থাকি গো বাবা বলো?
কিন্তু জানিস না
মা, তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না,
বেহুলা
তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না মা।
বেহুলা,
আজকের দিনে আমি তোমাদের ছাড়া কেমন করে থাকি বলো না বাবা।
কিন্তু জানিস মা, এটাই যে জগতের নিয়ম রে মা, এটাই যে সংসারের ধর্ম।
বাবা গো, সত্যি বাবা, এই পৃথিবীর বুকে যত নারী রয়েছে, যত মেয়ে রয়েছে বাবা মার কাছে, সবাই নাকি মেয়েরা নাকি বাড়ির ভারীর পাত্রী হয়ে যায়।
হ্যাঁ রে মা,
সত্যি আমি ভারী হয়ে গেছি গো বাবা,
না রে মা না, ও কথা বলিস না মা, ও কথা বলিস নে।
তোমাদের কাছে আমি ভারী হয়ে গেছি।
বেহুলা,
এক মুষ্টি অন্ন আমাদের জন্য জুটবে না, এক মুষ্টি অন্ন আমার জন্য জুটবে না বাবা।
বেহুলা রে, তা নয়।
সত্যি আমি চলে যাব। মাকে ছেড়ে আসতে হয়েছে একদিন পিতা মাতাকে, আমাকেও যেতে হবে পিতা মাতাকে ছেড়ে পরের ঘরে। কিন্তু মা, আমি তো কোনো কর্ম জানি না, তুমি আমাকে কর্ম শিখে দাও মা।
বেশ মা বেশ,
আমি কি কর্ম করব শ্বশুর ঘরে গিয়ে তুমি বলে দাও মা।
তাই তো তুই ছোট থেকে বড় হয়েছিস মা, সেই খেলাধুলো কোনদিন তোকে কোনো কর্ম করতে দেয়নি
মা,
তাই তো তুই শ্বশুরালয়ে গিয়ে তুই আবার কি কর্ম করতে পারবি জানিস? তাই যা বলি কর্ণপাত করে শোন।
মা গো,
বলি যা মা তু বানিয়ারো কুলে,
মা গো,
বলি মা বেহুলা, ও তুই যা মারে বানিয়ারো কুলে।
বাবা,
আরে শোনো শোনো মা বেহুলা, বলি আমার বচন। আজ সকাল বেলা ঝাড়ু ঝাঁটি মারে সন্ধ্যা বেলা বাতি। আজ সে ঘরেতে বিরাজ করে মারে লক্ষ্মী সরস্বতী।
মা, বাবা,
বেহুলা, আজ সকালবেলা ঝাড়ো ঝাঁটি, সন্ধ্যাবেলা বাতি, আর সেই ঘরেতে বিরাজ করে মা লক্ষ্মী সরস্বতী।
মা, মা গো,
আর কোন কর্ম করবি না জানিস মা, জানিস?
কি কর্ম করবো মা?
আর সন্ধ্যা বেলা যে নারী মারে ঝাড়ে বাজে কে, আর সে ঘরেতে মা বেহুলা মারে দুঃখের নাই রে সে বেহুলা। আর সন্ধ্যা বেলা যে নারী মারে কাটে কলার পা, আর সে ঘরে মা বেহুলা মারে অলক্ষীর বস। আজ আমার কথাগুলো তুই শ্বশুরের ছেলেকে পালন করিস রে বাবা।
তোমার কথা মতো আমি শ্বশুর ঘরে গিয়ে কাজ করব মা।
সত্য রে মা।
মা গো, যে প্রত্যাহ লক্ষ্মী ঠাকুরকে পুজো না করে আমি এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি মা, সেই লক্ষ্মী ঠাকুরকে ছেড়ে আমি চলে যাব মা। সেই লক্ষ্মী ঠাকুরকে তোমরা প্রত্যহ পুজো করবে গো, তোমরা প্রত্যহ পুজো করবে।
বেহুলা, আজ তুই অমর করে কাঁদিস রে মা, অমর করে কাঁদিস রে।
বাবা, আমি তো চলে যাব,
বেহুলা রে,
তোমাদের জামাতার হস্তে যাবার পূর্বে আমাকে সমর্পণ করে দেবে না গো?
দেবরে মা, দেব,
সুন্দরভাবে তোমরা তোমাদের জামাতার হস্তে সমর্পণ করে দাও বাবা।
তাই দেবরে মা। লখা, আজ হইতে আমার একমাত্র কন্যা আমি তোমার হস্তে অর্পণ করলাম।
বেশ বাবা, আজ থেকে আমি বেহুলার সুখ দুঃখের সাথী হব।
তুমি তাকে দেখো, তার পাশে থেকো, তার সুখ দুঃখের দায়িত্ব নিও লখাই।
আছে ভালো করে সপিয়া বাবা, ওই না বানি আরো ঘরে গো বাবা, ওই না বানি আরো বাবা। ভালো করে সপিয়া বাবা, পানি আরো কুলে গো বাবা, পানি আরো কে করিবে লক্ষ্মী পূজা, কে করিবে লক্ষ্মী পূজা, তোমাদের ঘরে গোমাতা, তোমাদের চালে ধারে চাল কুমড়া বাবা, গর্ভে ধরে নে গো বাবা, গর্ভে ধরে নে
বেহুলা রে,
বাবা। বাবা,
বেহুলা,
চালে ধরে চাল কুমড়া, ওই চাল থেকে একদিন না একদিন ওই কুমড়াকে আলাদা হতেই হবে। তেমনি এই পৃথিবীর বুকে মায়ের গর্ভে জন্ম হয় নারীদের, ঠিকই কিন্তু বাবা জানো, একদিন না একদিন তাদের আলাদা হতে হয়। আমার জানা ছিল না বাবা,
বেহুলা,
ওই চাল কুমড়ার মতো একদিন না একদিন আলাদা হয়ে চলে যেতে হবে পরের ঘরে।
কিন্তু বেহুলা,
বাবা, বাবা গো,
বেহুলা রে, কথাই বলে জানিস মা, নারীদের স্বামী জ্ঞান, স্বামী ধ্যান, স্বামী চিন্তামণি, নারীদের স্বামী ছাড়া মণিহারা ফণি রে মা।
বাবা, বাবা, ও বাবা,
স্বামী হচ্ছে পরম দেবতা। আর তোর স্বামীর যদি চরণ সেবা করতে পারি, তুই যে জগৎ স্বামীকে লাভ করতে পারবি রে মা।
বাবা গো, সত্যি তোমার কথা মতো আমি স্বামীর সেবা করব বাবা।
রে মা,
কিন্তু জানো বাবা, চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো, আমাকে বিদায় করে দাও বাবা।
বেহুলা,
বিয়ের নিশি প্রভাতে নারীদের এইভাবে বিদায় নিতে হয় গো বাবা। আজকে বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো বাবা। আজ তোমরা আমাকে বিদায় করে দাও বাবা, তোমরা আমাকে বিদায় করে দাও।
সত্যি বলেছিস মা, আজ সানাইয়ের সুর যেন বেজে উঠেছে তোর। যাবার সময় তোকে আশীর্বাদ করি, তুই যেন স্বামী সোহাগী হতে পারিস মা, স্বামী।
আজ বিদায় বেলা রেখে যায় গো বাবা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি বাবা। বিদায় বেলা রেখে যায় গো বাবা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি বাবা। এই আশীর্বাদ কর গো আমার, আবার আসি যেন ফিরে। বাবা, এই আশীর্বাদ করো গো আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা। ও মা, রেখে যাই গো আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল। বাবা, বিদায় বেলা রেখে যায় গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল।
চলে যাস না মা, অমনি করে বিদায় নিয়ে চলে যা।
বিদায় নিলাম, বিদায় নিলাম, বিদায় মা।
চলে গেল আমার একমাত্র কন্যা, বিদায় নিয়ে শ্বশুরালয় চলে গেল। ওগো ওগো আমার চম্পলার মামা মামা ভগ্নীরা সকলে আমার একমাত্র কন্যাকে আশীর্বাদ করবে, সে যেন স্বামীর ঘরে গিয়ে স্বামী সোহাগী হতে পারে।
ওগো ওগো দেখো না সে আর কত দূর গেল। আজ আমি একবার গিয়ে চলো, আজ দেখি আমার বিয়ার কত দূর গেল।
চলো মেনকা, চলো।